ভারতের এমিটি গোটিয়ে স্বাদিষ্ট ফুড প্লেট যা কি সমস্ত অতি মনপ্রিয় ও স্বাদে অতি মনোলোভাণ এ ছোট রোট ফুডস্টল নিয়ে কি বড় বড় রেস্টুর্ট্র অতি সহজে মিলে যায় আমার বিভিন্ন প্রান্তর বিভিন্ন উপায় বানা হ সেই বিরিয়ানি या आमे हैद्राबा हैद्राबा विरानी रूपे जाणु लक्ष्नउ र लक्ष्ौ बियानी हो ओ कोलकता कलकत्ता बिरियानी आउर आउ टेस्ट थाए आसब्रेट गरेको विश्व बियानी दिवस मै गोट छोटो प्रयास दम बियानी र नमस्कार आप स्वागत गरु মো চ্যানেল আজ চালু বনাইবা দম বিরিয়ানি রেপি তো দেখলে ভিডিওটি ভাল লাগিলে লাইক সেয়ার আবসক্রাইব নিশ্চিন্ত করবে রি নমস্কার